আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকের আয়োজনে রয়েছে আপনাদের জন্য ভীষণ মজাদার একটি ড্রিঙ্ক রেসিপি। আর এই ড্রিঙ্কসটি এতটাই মজার যে এক গ্লাস খেলে আপনার মন ভরবে না, আপনাকে 2 থেকে 3 গ্লাস খেতেই হবে, এতটাই মজার এই ড্রিঙ্কসটি। আর তৈরি করাও খুব সহজ। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই ড্রিঙ্ক রেসিপিটি। এই ড্রিঙ্কসটি তৈরি করার জন্য প্রথম উপকরণই হচ্ছে লেবু। আমি এখানে দুটো লেবু নিয়েছি। আমি লেবু দুটোকে প্রথমে পেছন সাইড দুটোকে কেটে ফেলে দেব। এরপর আমি এগুলোকে 4 ফালি করে নেব। আপনারা যদি ড্রিঙ্কসটির পরিমাণ বাড়িয়ে করতে চান তাহলে এখানে লেবুর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন এই লেবুর উপর থেকে এই লেবুটাকে কেটে বের করে নিতে হবে। আমি এখানে দুটো লেবু থেকে কেটে বের করে নিয়েছি। এখানে দুটো লেবু থেকে এইটুকু পরিমাণ হয়েছে। আর নিয়েছি একটা লেবুর অর্ধেকটা পরিমাণ খোসা, যে উপরে যে গ্রিন অংশটা থাকে সেটা নিয়েছি। আর নিয়েছি এক মুঠো পরিমাণ পুদিনা পাতা, খুবই ছোট 3-4 টুকরো আদা, আর নিয়েছি অর্ধেকটা পরিমাণ শসা কুচি। শসা কুচিটা কিন্তু ব্যবহার করতেই হবে যদি আপনি আসল ড্রিঙ্কসটির স্বাদ পেতে চান। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডার জারে দিয়ে নেব। সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে 4 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। যতটুকু পানি নেবেন সেই অনুযায়ী আপনারা এখানে মিষ্টির পরিমাণটা ব্যবহার করবেন। 1 লিটার পরিমাণ পানি দিয়ে আমি পুরো ড্রিঙ্কসটাকে তৈরি করে নিয়েছি এবং ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ড্রিঙ্কসটাকে ছেঁকে নিতে হবে। যেহেতু এখানে সবগুলো আমি আস্ত আস্ত ব্যবহার করেছি সেজন্য এটাকে অবশ্যই ছেঁকে ব্যবহার করতে হবে। এখন একটা ছাঁকনি দিয়ে এভাবে করে আমি সমস্ত ড্রিঙ্কসটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে যে ভেতরে যে সোবরা অংশগুলো থাকে এগুলো বের হয়ে আসবে। আমি সবগুলোকে ছেঁকে নিয়েছি। আমি এখন এটাকে পরিবেশন করে দিচ্ছি গ্লাসে। আপনারা যদি এই ড্রিঙ্কসটি একবার খান তাহলে আপনারা এই ড্রিঙ্কসের ফ্যান হয়ে যাবেন এবং শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে। এই প্রচণ্ড কাঠফাটা গরমে আপনারা কিন্তু এই ড্রিঙ্কসটি একবার হলেও তৈরি করবেন। আর খেতে কিন্তু এতটাই দুর্দান্ত যে আপনার এক গ্লাসে মন ভরবে না, এতটাই মজা হয় এই রেসিপি। আমি একটু সাইড থেকে লেবু আর একটু পুদিনা পাতা দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। এটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি সাজিয়ে নিতে পারেন। তো আমার এই ড্রিঙ্কস রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যারা যারা আমার রেসিপি দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর এই গরমে বেশি বেশি করে পানি পান করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।